একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আবার চলে এসেছি সেই দীঘার জগন্নাথ মন্দিরের ভিডিও নিয়ে। আমি আগেই একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে ছিল দিনের বেলায় জগন্নাথ মন্দিরের ভিউ। আজ চলে এসেছি রাতের বেলায়। রাতের সময় জগন্নাথ মন্দিরের লাইটিং ভিউ কত সুন্দর সেটা দেখানোর জন্য। আপনাদের কিছু তথ্যও জানিয়ে যাব এই ভিডিওর মাধ্যমে। আজ থেকে 7 বছর আগে 2018 সালে 20ই ডিসেম্বর আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানেই এই জগন্নাথ মন্দিরের কাজ শুরু হয়। প্রথমে কিছু সমস্যা থাকলেও পরে কিন্তু প্রায় 22 একর জমির উপর এই কাজ শুরু হয় এবং 2025 সালে 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার এই দীঘার জগন্নাথ মন্দিরের দ্বার উদ্ঘাটন করা হয় এবং এর জন্য প্রায় বরাদ্দ করা হয়েছিল 250 কোটি টাকা। এই মন্দিরের সামনে আছে ঠিক 4টে সিংহদুয়ার। আমরা এই প্রথম সিংহদুয়ারটা অলরেডি পেরিয়ে যাচ্ছি। দেখুন, এইটা প্রথম সিংহদুয়ার। এরপর এখনও 3টে আছে, যেটাকে আমরা মন্দির হিসাবেও চিহ্নিত করতে পারি। এখানে আছে সর্বমোট 7টি মন্দির। এই মন্দিরের নির্মাণ প্রকল্পে আমাদের রাজস্থান থেকে আনা হয়েছিল গোলাপি বেলে পাথর, যেটা ইউজ করা হয়েছিল অযোধ্যা রাম মন্দির নির্মাণ প্রকল্পে। আমরা অলরেডি পেরিয়ে চলে এসেছি প্রথম সিংহদুয়ার। আর যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন সেটাকে আমরা বলবো ভোগ মন্দির। এটা ভোগ মন্দির নামে পরিচিত। আর প্রথম সিংহদুয়ার এবং ভোগ মন্দিরের মাঝখানে এই সুন্দর সরোবরটা করা হয়েছে, যেখানে সুন্দর পদ্ম ফুল ফুটে আছে। মানুষের ভিড়টা দেখুন, দীঘাতে এখন মানুষের প্রচণ্ড ভিড় শুরু হয়ে গিয়েছে। মন্দিরের মধ্যে একটু ফাঁকা স্থান পাওয়া যাচ্ছে না, যেখানে মানুষ বসে একটু সময় কাটিয়ে নেবে। এখন আমরা প্রবেশ করে গিয়েছি দ্বিতীয় মন্দির তথা ভোগ মন্দিরের মধ্যে। আপনারা শুধু একবার লাইটিং, কারুকার্য, সৌন্দর্য সেগুলো লক্ষ্য করুন, কত সুন্দর। আর চারিদিকে মানুষের তো ভিড় লেগেই আছে। আর এই সৌন্দর্য, তার মাঝখানে অবস্থান করছেন ভগবান শ্রী নারায়ণ। সমস্ত মানুষ হাতে একটা করে মোবাইল নিয়ে ফটো তুলতে ব্যস্ত। আর এখন এটা হচ্ছে তৃতীয় মন্দির, যেটা আমরা বলবো জগমোহন মন্দির। বাট দুঃখিত, এটার এখনও দরজাটা বন্ধই আছে। দেখা যাক কবে খোলে এই দরজা।
আর এই জগমোহন মন্দিরের পাশ থেকেই চলে যেতে হবে আমাদের যে মেন মন্দির বা গর্ভগৃহ যেটাই বলি না কেন, জগন্নাথ দেবের মন্দির, এই মন্দিরের পাশ থেকেই যেতে হবে। আর আজ আমি যেদিন ভিডিওটা বানাচ্ছি 11 তারিখ, 11/6/2025, আজ সকালেই 108টা তীর্থের পূর্ণ জল দিয়ে জগন্নাথ দেবকে স্নান করানো হয়েছে, যেটা আমরা স্নানযাত্রা বলতে পারি। আজ সকালেই সেই কাজ সম্পূর্ণ হয়েছে। দেখুন, আমরা অলরেডি চলে এসেছি সেই মাঝখানে। এই রাস্তা থেকেই আমরা পৌঁছে যাব মেন গর্ভগৃহ, যেটাকে আমরা জগন্নাথ দেবের মন্দির বলতে পারি, যেখানে জগন্নাথ দেব অবস্থান করছেন। সবার সঙ্গে সঙ্গে আমরাও এগিয়ে যাচ্ছি সেই মন্দিরের দিকে। এখানেও আছে আমাদের সেই লক্ষ্মী মন্দির, যেটা অবস্থান করছে পুরীর জগন্নাথ মন্দিরে। সেই রকম সেম লক্ষ্মী মন্দির আমাদের দীঘার জগন্নাথ মন্দিরেও তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের জগন্নাথ দেবের মন্দির। আর উপরে যে চূড়াটা দেখতে পাচ্ছেন, ওটা সেই বিখ্যাত সুদর্শন চক্রের চূড়ো। এখানে যে ধ্বজাটা থাকে সেটা প্রতিদিন আমাদের পরিবর্তন করা হয়, প্রতিদিন প্রতিনিয়ত এটা পরিবর্তন করছে। যেরকম নিয়ম চালু হয়েছে বা যেরকম নিয়ম হয়ে আসছে পুরীর জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে। আমরা চলে এসেছি সেই গর্ভগৃহের মাঝখানে। দেখুন কারুকার্য, পাথরের তৈরি এই কারুকার্য এত সুন্দর, একবার শুধু লক্ষ্য করুন আপনারা, কত সুন্দর বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে এই কারুকার্য। আর দূরেই আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের মূর্তি। এখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা অবস্থান করছেন। এখানে সমস্ত মূর্তিগুলোই দুটো করে তৈরি হয়েছে, একটা নিম কাঠের, একটা পাথরের। নিচে ছোটো যে মূর্তিগুলো দেখতে পাচ্ছেন এগুলো নিম কাঠের মূর্তি, আর বড় যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সমস্ত পাথরের মূর্তি। এই দেখুন ছোট এবং বড়। সবাইকে ধন্যবাদ আজকে ভিডিওটা দেখার জন্য।